নমস্কার। আজ আমরা একটু বিহারের আসন্ন বিধানসভা নিয়ে কথা বলবো।
নমস্কার। হ্যাঁ, নির্বাচনটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, তাই না?
ঠিক তাই। শুধু বিহারের জন্য তো নয়ই, মানে জাতীয় রাজনীতির জন্যও এর গুরুত্ব অনেক। বিশেষ করে এখন কেন্দ্রের সরকার যেভাবে বিহারের সমর্থনের ওপর অনেকটা নির্ভর করে আছে।
একদম। আসলে লোকসভাতে মেজরিটি ধরে রাখতে হলে মোদী সরকারের কিন্তু ওই জনতা দল ইউনাইটেড, মানে নীতিশ কুমারের দলের সমর্থনটা এখন খুব দরকারি। বারো জন সাংসদ তাদের।
হুম।
আর এই সময়ই দেখুন, বিহারের রাজনীতি বেশ গরম, বিশেষ করে অমিত শাহের একটা মন্তব্যের পর।
হ্যাঁ, আমরা যে বিশ্লেষণটা দেখছিলাম, মানে বিহার ডট ভবিষ্যৎ রাজনীতির অস্থির মঞ্চ, সেখানেও তো এই ব্যাপারটা বেশ জোর দিয়ে বলা হয়েছে। অমিত শাহ সম্প্রতি কি বললেন যে মুখ্যমন্ত্রী কে হবেন সেটা ভোটের পরে ঠিক হবে।
হ্যাঁ, ঠিক তাই। আর এটাই তো চমকে দেওয়ার মতো, কারণ আগে তো বিজেপি বেশ পরিষ্কার করেই বলেছিল যে নীতিশ কুমারই এনডিএ জোটের মুখ, মুখ্যমন্ত্রী পদপ্রার্থী।
তাই তো। তাহলে হঠাৎ এই উল্টো সুর কেন? কিসের ইঙ্গিত এটা?
দেখুন, এই একটা কথাই কিন্তু বিহারের রাজনীতিতে পুরো একটা আলোড়ন ফেলে দিয়েছে। কারণ নীতিশ কুমারের ট্র্যাক রেকর্ড তো আমরা জানি, উনি বরাবর বলে এসেছেন যে মুখ্যমন্ত্রী পদের কমে কোনো কিছুই মানবেন না।
হ্যাঁ, এটা তো ওনার পুরনো অবস্থান।
তো বিজেপির এই যে নতুন অবস্থান, এটা তো জোটের ভবিষ্যৎ নিয়েই একটা প্রশ্ন তুলে দিল, তাই না? কংগ্রেসের প্রেমচন্দ্র মিশ্রার মতো নেতারা তো এখনই বলতে শুরু করেছেন যে বিজেপি কথা রাখছে না, মানে বিশ্বাসঘাতকতা করছে।
কিন্তু বিজেপি এই ঝুঁকিটা নিচ্ছে কেন? জেনে বুঝেই তো নিচ্ছে। ওই বিশ্লেষণে কিছু সম্ভাব্য কারণের কথা বলা হচ্ছে, যেমন ধরুন নীতিশ কুমারের জনপ্রিয়তা নাকি আগের চেয়ে একটু কম।
হুম, সেটাও একটা কথা। আর তার শরীর নিয়েও তো নানা জল্পনা শোনা যায়।
হ্যাঁ, আর শায়েদ বিজেপির ভেতরেও একটা ইচ্ছে তৈরি হয়েছে যে এবার বিহারে তাদের নিজেদের মুখ্যমন্ত্রী হোক। কিন্তু এর ফলে যে কেন্দ্রে মেজরিটি হারানোর একটা ঝুঁকি তৈরি হচ্ছে, সেটা কি তারা মানে কম করে দেখছে?
সেটাই তো মিলিয়ন ডলার প্রশ্ন। তবে এই যে একটা অনিশ্চয়তা তৈরি হলো, এর মধ্যেই কিন্তু বিরোধী শিবির, মানে তেজস্বী যাদবের নেতৃত্বে যে আইএনডিআইএ জোট, তারা বেশ গুছিয়ে নেমে পড়েছে।
হুম। আচ্ছা।
তারা তো কংগ্রেস, বামফ্রন্ট, এমনকি পাপ্পু যাদবের মতো অন্যদেরও টানার চেষ্টা করছে। অঙ্কটা তো পরিষ্কার, দুশো তেতাল্লিশটা আসনের মধ্যে যদি একশো বাইশটা পেয়ে যায়,
তাহলে তেজস্বী যাদব মুখ্যমন্ত্রী।
প্রায় নিশ্চিত।
তার মানে লড়াইটা বেশ জমে উঠেছে। একদিকে তেজস্বী জোট পাকাচ্ছেন, অন্যদিকে বিজেপিও নিশ্চয়ই চুপচাপ বসে নেই।
আরে না না, বিলকুল না। প্রধানমন্ত্রী নিজে, অন্যান্য বড় নেতারা ঘন ঘন বিহার যাচ্ছেন। খবর যা পাচ্ছি তাতে মনে হচ্ছে তেজস্বীর যে পুরনো শক্ত ঘাঁটিগুলো, সেগুলোর দিকেই বিজেপির বিশেষ নজর।
হুম। ও।
বিহারের রাজনীতিতে জাতপাতের অঙ্কটা তো খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ।
বিজেপি চাইছে সেই অঙ্কটা ভেঙেই তেজস্বীর ভোট ব্যাংকে ভাগ বসাতে।
হুম, কিন্তু কিভাবে?
একটা কৌশল হতে পারে যে নির্বাচনের সময় নীতিশ কুমারকেই সামনে রাখা হলো, তার মুখটা ব্যবহার করে ভোট জেতা হলো, কিন্তু ফল বেরোনোর পর হয়তো তাকে সরিয়ে দেওয়ার একটা প্ল্যানও থাকতে পারে। এটা অবশ্য খুব ঝুঁকিপূর্ণ চাল।
অবশ্যই। এরই মধ্যে রাহুল গান্ধীর ওই ঘোষণাটা, মহিলাদের জন্য মাসিক আড়াই হাজার টাকা, ওটাও তো বেশ সাড়া ফেলছে মনে হচ্ছে।
হ্যাঁ, মধ্যপ্রদেশ বা পশ্চিমবঙ্গের মডেলে বিহারেও এই আর্থিক প্রতিশ্রুতি। লক্ষ্যটা খুব পরিষ্কার, মহিলা ভোট।
আচ্ছা।
বিশেষ করে গ্রামের দিকে, বা ধরুন যারা অর্থনৈতিকভাবে একটু পিছিয়ে, সেই মহিলা ভোটারদের মধ্যে, যুবকদের মধ্যে এই ঘোষণাটা বেশ প্রভাব ফেলছে বলে শোনা যাচ্ছে। আর বিহারে মহিলা ভোটাররা কিন্তু একটা বড় ফ্যাক্টর।
তাহলে সব মিলিয়ে দেখলে আইএনডিআইএ জোটের সম্ভাবনা কি বাড়ছে? মানে যদি ঠিকঠাক আসন সমঝোতা হয় আর সবাই মিলে একসাথে লড়ে, তাহলে বিজেপির পক্ষে জেতাটা কি কঠিন হবে?
কঠিন তো বটেই, কিন্তু এখানেই তো বিহারের রাজনীতির আসল মজাটা। সবকিছু কিন্তু ঘুরছে ওই একজন ব্যক্তিকে কেন্দ্র করে, নীতিশ কুমার।
হ্যাঁ, সেটাই।
ভাবুন একবার, ভোটের পর যদি বিজেপি কথা না রাখে, তাকে মুখ্যমন্ত্রী না করে, কিন্তু উল্টো দিকে আইএনডিআইএ জোট তাকে অফারটা দেয়, মুখ্যমন্ত্রিত্বের প্রতি তার যে টান আর অতীতে যেভাবে তিনি জোট বদলেছেন, তাতে তিনি যে আবার বিরোধী শিবিরে চলে যাবেন না, এই গ্যারান্টি কে দেবে?
তাহলে
মানে ওই বিশ্লেষণটাও কিন্তু সেদিকেই ইঙ্গিত করছে, উনি নিজের শর্তে খেলবেন।
সত্যি পরিস্থিতিটা মারাত্মক জটিল। একদিকে বিজেপির এই মানে ডাবল গেম খেলার চেষ্টা, অন্যদিকে নীতিশ কুমারের নিজের উচ্চাকাঙ্ক্ষা, আবার তেজস্বীর নেতৃত্বে বিরোধী জোটের এই আগ্রাসী প্রচার, আর্থিক প্রতিশ্রুতি, উফ।
একদম, সব মিলিয়ে একটা টান টান পরিস্থিতি। শেষ পর্যন্ত এই দড়ি টানাটানি কোথায় গিয়ে থামবে কে জানে। অনেকগুলো ফ্যাক্টর কাজ করছে। নীতিশ কুমার শেষ মুহূর্তে কি করবেন, তেজস্বীর জোট কতটা সফল হবে, বিজেপির কৌশল কতটা কাজ করবে, জাতপাতের অঙ্ক, আবার রাহুল গান্ধীর ওই টাকার প্রতিশ্রুতি।
হুম।
সব মিলে বিহারের ভোটাররা শেষ পর্যন্ত কোন সমীকরণকে বেছে নেন, সেটাই এখন দেখার।
তাহলে নভেম্বরের নির্বাচনের ফলাফলের দিকেই তাকিয়ে থাকতে হবে আমাদের। তবে এটা পরিষ্কার যে এই নির্বাচনটা শুধু বিহারের ক্ষমতার অদলবদলই করবে না, জাতীয় রাজনীতিতেও এর একটা বড় প্রভাব ফেলবে। আজকের মতো এখানেই শেষ করি। নমস্কার।
নমস্কার।